প্রতিটা সফল মানুষের পিছনে যেমন কারো না কারো হাত বা অবদান আছে, ঠিক তেমনি আপনি পৃথিবীর বুকে কোনো কিছু দেখাতে গেলে বা কোনো কিছু সুন্দর প্রদর্শন করতে গেলে অবশ্যই তার পিছনে কারণ বা কোনো সেট আপ তৈরি করে রাখছেন, এটা তো অবশ্যই আছে। ভিউয়ার্স, আমি কথা বলতেছি Qatar national জাতীয় মসজিদের যে ইলেকট্রিক বা পাওয়ার সেট আপ যেটা আছে, এদেশের ভাষায় কারাবা বলা হয়। দেখেন বহুত বড় একটি পাওয়ার সেট আপ এখানে ওরা তৈরি করে রাখছে। এখান থেকে মনে করেন ফুল মসজিদের যে কারাবা, ঠিক আছে, এই দেশের ভাষা বলা হয় কারাবা, আমাদের দেশে কারেন্ট বা বিদ্যুৎ এখান থেকে সাপ্লাই হয়। বন্ধুরা দেখেন আশেপাশের পরিবেশটা চমৎকারভাবে বাগানের মতো কিন্তু করে রাখছে। এর মাঝেই যে এদের পাওয়ার ইলেকট্রিক সেট আপ এটা কিন্তু তৈরি করে রাখছে। এখান থেকেই ফুল মসজিদের মনে করেন যত কারাবা লাইট ইলেকট্রিসিটি যতগুলো আছে এখান থেকেই যায়। বন্ধুরা আজকে আমি আপনাদের সাথে কথা বলবো Qatar national মসজিদ নিয়ে বা কাতারের জাতীয় মসজিদ যেটা, এটা নিয়ে এবং আশেপাশের পরিবেশ এবং মসজিদটা দেখতে কিরকম, এটা কিন্তু আমি এই ভিডিওর মাঝে তুলে ধরবো। প্রিয় ভিউয়ার্স, প্রত্যেকটা দেশেরই কিন্তু একটা national মসজিদ আছে বা জাতীয় মসজিদ আছে। বাংলাদেশের যেমন জাতীয় মসজিদ বাইতুল মোকাররম ঢাকায় অবস্থিত, এরকম Qatar এটা হচ্ছে কাতারের জাতীয় মসজিদ, ঠিক আছে, কাতারের national মসজিদ, এটা হচ্ছে কাতারের দোহা আল দাফনায় অবস্থিত। ভিউয়ার্স, এই মসজিদটা বিশাল একটি জায়গা নিয়ে মনে করেন গঠিত হয়েছে এবং দেখেন মসজিদের দরজাগুলো অসাধারণ ডিজাইন বা কারুকাজ দিয়ে সাজানো হয়েছে, দেখতে অত্যন্ত চমৎকার লাগে। আমি ফুল ভিউটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বন্ধুরা, যে রাতের বেলা দেখতে কিরকম লাগায়, দিনের বেলা যেরকমই লাগে না কেন রাতের বেলা দেখতে অসাধারণ লাগে। This is the front side. দেখেন এখানে অনেক কিন্তু গেট বা দরজার সিস্টেম রাখছে, যেহেতু বিশাল আকৃতির মসজিদ এবং অবশ্যই এখানে এন্ট্রিজের মনে করেন ব্যবস্থাপনা ভালো আছে। দেখেন এটা হচ্ছে ফ্রন্ট সাইড ভিউয়ার্স। বন্ধুরা দেখেন মসজিদটি এমন একটি জায়গায় তৈরি করা হয়েছে, একদম যে কাতারের যেটা প্রাণ কেন্দ্র বলা হয় দোহা ক্যাপিটাল মেইন সিটি, যেটা একদম কাতারের যে জাতীয় মসজিদ আছে, এই মসজিদের জায়গা থেকে আপনি ফুল ভিউটা দেখতে পাইবেন রাত্রের বেলা। যেহেতু Qatar রাত্রের বেলা দেখতে অসাধারণ একটি সুন্দর লাগে, বিশেষ করে লাইটের যে ব্যবস্থাপনা অত্যন্ত চমৎকারভাবে মনে করেন ওরা সেট আপ তৈরি করে রাখছে। এই কারণে কিন্তু দেখতে একটি মনে করেন রাত্রের বেলা অসাধারণ একটি লুক আসে বা দেখতে অসাধারণ লাগে। বন্ধুরা দেখেন এটা হচ্ছে কাতারের জাতীয় মসজিদের যে সামনের জায়গাটা, এই জায়গার মধ্যে দেখেন কত সুন্দর লাইটিং ব্যবস্থাপনা রাখছে ওরা। মানে কি বলবো, দেখার মতো একটি সেট আপ বন্ধুরা। কারণ মসজিদ হচ্ছে মহান আল্লাহ তাআলার একটি ঘর, এবাদতের জায়গা মুসলমানের। এই জায়গাটাকে এত সুন্দর করে মনে করেন Qatar সরকার রিপ্রেজেন্ট করছে, বা বিশ্বের যারা Muslim আছে, অন্যান্য দেশের যারা মনে করেন Muslim কাতারে ভিজিট করতে আসে, তাদের কিন্তু অবশ্যই একটি চিন্তা চেতনা থাকে যে কাতারের national মসজিদটা দেখার জন্য, যেহেতু ভিডিওর মধ্যে অসাধারণ লাগে বা বিভিন্ন জায়গার মধ্যে কিন্তু কাতারের মসজিদটাকে প্রেজেন্ট করা হয়। এই কারণে আমি দেখছি প্রায় সময়, বিশেষ করে Friday Friday evening have there be so many visitor, they visit for the Qatar national masjid. এবং ভিউটা আমার কাছে অত্যন্ত চমৎকার লাগছে, বিশেষ করে কাতারে যেহেতু এখন গরম সিজন চলতেছে, অত্যন্ত গরম, এই কারণে রাত্রেবেলা গেছি এবং রাত্রে ভিউটা আমার দেখার খুব শখ ছিল। বন্ধুরা, আপনারা জানেন আমি কাতারের national মসজিদ সম্পর্কে অনেকগুলা ভিডিও তৈরি করছি, আমার আগের ভিডিওগুলো দেখতে পারেন। এই কাতার মসজিদটা আমি যত দেখি ততই আমার কাছে ভালো লাগে এবং এই ভিডিওতে আমি দেখাবো কাতার মসজিদের ভিতরে এবং অজুখানাটা কত সুন্দরভাবে তৈরি করছে। আমি অজুখানাটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বা ইনশাআল্লাহ এই ভিডিওর ফুটেজে আমি তুলে ধরবো। দেখেন বন্ধুরা, এই যে এটা হচ্ছে ফুল ভিউ, এটা একদম ফুল লুক দেখতে এরকম। এবং পাশের যে ভিউটা, আমি একদম সাইডে যাচ্ছি দেয়ালে, আমি আপনাদেরকে পাশের ভিউটা দেখাবো। যে বিল্ডিংগুলো দেখবেন, এই যে দেখেন, this is the parking area. Oh my gosh, this is really amazing এবং দেখার মতো। দেখেন কত সুন্দর লাইটিং ব্যবস্থাপনা আছে। This is the parking area, এটা হচ্ছে পার্কিং এর জন্য। এবং they have more two side, right side and left side, ডাইনে এবং বামেও আছে কিন্তু এরকম সেম পার্কিং এরিয়া। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতেছেন এটা হচ্ছে কাতারের জাতীয় মসজিদের যে অজুখানা, অজুখানার ভিতরের পরিবেশ। এবং আমি আপনাদের মাঝে তুলে ধরবো কাতারের জাতীয় মসজিদের অজুখানার পরিবেশটা কিরকম এবং দেখতে কিরকম দেখায়। বন্ধুরা দেখতেছেন আপনারা যে ফ্লোরে এবং সাইডে যে টাইলসগুলো করা আছে, এটি অত্যন্ত দামি মার্বেল পাথরের যে টাইলসগুলো আছে, এই টাইলস দিয়ে কিন্তু এটা তৈরি করা। এবং সাইডের যে ট্যাপগুলো দেখতেছেন, কলগুলো, এটি কিন্তু প্রত্যেকটা কল কিন্তু সেন্সর ব্যবহার করা। এবং ভিউয়ার্স, পরিবেশটা দেখে আমার কাছে এরকম মনে হয়েছে যে কোনো অংশে ফাইভ স্টার হোটেলের চেয়ে কম নয়। ঠিক আছে, ভালো উন্নত মানের দেশের যে ফাইভ স্টার হোটেলগুলো থাকে তার দিক দিয়ে মনে করেন এই কাতার মসজিদের যে অজুখানার সিস্টেম বা সেট আপটা তৈরি করছে কোনো অংশে কম নয়। অত্যন্ত চমৎকার পরিবেশ এবং প্রত্যেকটা ট্যাপ কিন্তু সেন্সর সিস্টেম করা, যে পানি অপচয় হবে এরকম কোনো সিস্টেম নাই। আধুনিক যে স্মার্ট যে টিউবওয়েলগুলা বা ট্যাপগুলো এখানে কিন্তু লাগানো আছে। এবং পরিবেশ আপনি দেখেন ডাইনে বামের পরিবেশ সেম পরিবেশ, একদম সিমিলার, দেখার মতো পরিবেশ, আমার কাছে খুবই ভালো লাগছে। এবং এখানে তো বেশি একটা লোক সংখ্যা হয় না, হয়তো সরকার বানিয়ে রাখছে, যদিও কোনো সময় লোক সংখ্যা হয় ওরা ব্যবহার যেন করতে পারে। এবং পরিষ্কার পরিচ্ছন্নর জন্য সব সময় এখানে কর্মী আছে, তারা প্রতিনিয়ত কিন্তু এটা পরিষ্কার করতেছে। বন্ধুরা, আপনারা যে দৃশ্যটা এখন দেখতেছেন এটা হচ্ছে কাতারের মসজিদের ভিতরের বাইরের অংশে, ঠিক আছে? ভিতরের বাইরের অংশ বলতে এখানে যে ডেকোরেট করছে, সামনের যে ডিজাইনটা করছে, এই ডিজাইনের ভিতরের একটি দৃশ্য এবং এটা হচ্ছে তারই সাইডের একটি অংশ। আমি আস্তে আস্তে মসজিদের ভিতরে যাব। বর্তমানে একটা দরজায় ওরা ওপেন রাখছে, রেগুলার নামাজের জন্য সবসময় একটা দরজায় খোলা থাকে এবং রেগুলার যে প্রতিনিয়ত যে পাঁচ ওয়াক্ত নামাজ হয়, একমাত্র জুম্মা বাদে এই পাঁচ ওয়াক্ত নামাজ কিন্তু বারান্দার মধ্যে পড়ানো হয়। শুধু একমাত্র জুম্মার নামাজ এটার ভিতরে পড়ানো হয়, তখন পুরাটা ওপেন করে দেওয়া হয়। আলহামদুলিল্লাহ, দেখেন মহান আল্লাহ তাআলার ঘর দেখতে কত সুন্দর এবং মসজিদের ভিতরে ঢুকার পরে যেমন অন্তরটা জুড়াই গেল এবং অত্যন্ত চমৎকার লাইটিং ব্যবস্থাপনা, ডেকোরেট ডিজাইন দেখার মতো ভিউয়ার্স। মসজিদ হলো আল্লাহর ঘর হলো অত্যন্ত চমৎকারভাবে সাজাইছে। বন্ধুরা, আমি সবসময় চেষ্টা করি আপনাদের মাঝে এরকম নিত্য নতুন ভিডিও দেখানোর জন্য বা তুলে ধরার জন্য। যদি আমার ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন আমার পেজটা ফলো দিতে পারেন।